আজ আমি চলে এসেছি কাকুলিদির ছাদ বাগানে। কাকুলিদির হাতে এটা কি পদ্ম গাছের টিউবার আর সঙ্গে কিছু অ্যাজোলা। এর আগে কাকুলিদিকে যে পদ্ম গাছগুলো দিয়েছিলাম তাতে কুড়ি চলে এসছে। কত সুন্দর যত্ন করেছে, পাতাগুলো এখনো কত সুন্দর। এত বৃষ্টি গেল তবুও পাতা কত সুন্দর। এটাতেও কুড়ি চলে এসেছে। আর এই যে এইগুলো আজ আমি নিয়ে এলাম, কাকুলিদি এগুলোকে এখন ভিজিয়ে রাখছে, পরে গাছ তৈরি করবে। আর এই মাটিও তৈরি করে ফেলেছে। আর কাকুলিদির বাগান খুব সুন্দর, খুব সুন্দর। ড্রাগন গাছগুলো দেখার মতো করে তৈরি করেছে, কত সুন্দর। আর এখানে এটা কি ফল আছে?
হ্যাঁ, এগুলো মৌসুমি সিকি, ইন্ডিয়ান সিকি।
এটা কি আছে? মৌসুমি। আচ্ছা, ইন্ডিয়ান সিকি। দেখো কত সুন্দর বাগান। আর এটা এই পোকার ফাঁদ, তাই না?
হ্যাঁ
পোকা যাতে এখানে আটকায় সেই।
হ্যাঁ হ্যাঁ, Pheromone trap, pheromone trap.
হ্যাঁ, আর ঝিঙেও হয়েছে কি সুন্দর, কত সুন্দর ছাদ বাগান। এটা আমলকি গাছ।
হ্যাঁ, গাছ জলটা টেনে গেছে।
কত যত্ন, তবে না এরকম ফল হয়, ফুল হয়। অ্যাজোলা চেয়েছিল, কেন আগেরবার আমি অ্যাজোলা দিতে পারিনি, অ্যাজোলা নষ্ট হয়ে গেছিল। আর এই যে ড্রাগনগুলো দেখো কি সুন্দর। এটা সাদা, এটা হলুদ না?
ওটা হলুদ জানো? না না, এইটা এইটা ওইগুলো হলুদ, ওইটা হলুদ।
ওটা ওগুলো হলুদ। আচ্ছা আচ্ছা, এই দেখো এটা হলুদ,
চারটে হয়েছে,
চারটে হয়েছে না? কত সুন্দর, কত ভালো লাগছে।
আগে হয়েছিল এই ব্যাচে।
এই জামরুল গাছ, জামরুল হওয়ার পরে কাকুলিদি কেটে দিয়েছে। পাশেই কিন্তু যশোর রোড, তার পাশেই বাড়ি। আর এই সুন্দর ছোট ছাদ বাগান। এটা এখানে তোমার ফল হয়, এটা তোমার আতা গাছ তো হয় না?
হ্যাঁ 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 হয়, হ্যাঁ হ্যাঁ,
কি এটা কলমের না বীজ থেকে করেছো?
না না, এমনি বীজের গাছ।
বীজের গাছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর লাগলো এটা হতে?
আমার না সেকেন্ড বছর থেকে, দ্বিতীয় বছর থেকেই ফুল এসে গেছিল।
ও দেখো একটা হয়েছে।
এই যে একটা হয়েছে, আমি পলিনেশন করাতে পারিনি এবার ঠিকঠাক, আমার শরীরটা ভালো ছিল না, পলিনেশনটা করা, এটা পলিনেশন ছাড়াই হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই লঙ্কা গাছ, এই সেদিন সব তুলে নিয়ে গেলাম, দেখি লঙ্কা আর হচ্ছে না, লাল হয়েছিল, তুলতে ইচ্ছা করে না গাছের।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। এই দেখো তোমার কিন্তু আরো ফুল আসছে, ফুল আসছে।
কিসের?
আর
ওগুলো আর হবে না, ওগুলো একদম কম।
এই যে আমরা চলে এসেছি, আমরা সবাই গাছ ভালোবাসি। আর এখানেও আছে, এখানে এটা কি রঙের আছে?
এইটা মরাক্কান রেড।
মারাক্কান রেড।
হ্যাঁ, আর ওইটা হলো জাম্বো রেড, ওই পাশেরটা।
পরপর ফল হয়ে রয়েছে। ওপাশে সেটা জাম্বো রেড।
অনেক অনেকগুলো, যতগুলো গাছ দেখছো ততগুলো ভ্যারাইটি আমার।
আচ্ছা,
শুধু এইটাই দেশি ড্রাগন, আর ওইটা এখানে শুধু।
কেমন লাগছে অবশ্যই বলবেন ভিডিওটা দেখে। ধন্যবাদ।